আমি দেখে খুবই মানে খারাপ লাগতেছে যে এখানে বাবা, মা এবং মেয়ে তিনজনেরই কবরস্থান।
মানুষ মারা গেলে ওই অফিস আইলেই মনে করেন যে দাফন দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা খরচটা কেমন আসলে?
মনে করেন সাধারণ দিতে গেলে মনে করেন তিন চার হাজার টাকার মতন পড়ে।
আচ্ছা, হ্যাঁ, এখানে একটা জিনিস কবর রয়েছে, এখানে লেখা সাহিত্যিক, সাংবাদিক, মুক্তিযোদ্ধা। আর এই পাশে একটা কবর রয়েছে, এখানে কিছুই লেখা নেই, মানে আপনার তার পদবি কি বা কি কিছুই লেখা নেই। দুজনের একই অবস্থা, মানে ইনিও মাটির নিচে শুয়ে রয়েছেন, আবার এই পাশে যিনি রয়েছেন ইনিও মাটির নিচে শুয়ে রয়েছেন। এখানে এই দেখুন একটা মানুষ, মৃত মানুষ শুয়ে রয়েছে, পাশেই আবার একটা জীবিত লোক শুয়ে রয়েছে। এই দেখুন, মানে দুনিয়াটা আসলেই খুবই আজব যে কেউ পাশেই মৃত অবস্থায় শুয়ে রয়েছে, তার পাশে একজন জীবিত লোক শুয়ে রয়েছে। আসলে দুনিয়াটা খুবই একটা আজব জায়গা। জীবনে অনেক রাস্তাঘাট ঘুরেছি, অনেক বন বাদরে গিয়েছি, শহর বন্দর ঘুরেছি, কিন্তু আজকে এমন একটা জায়গায় রয়েছি যেটা হচ্ছে আমাদের সর্বশেষ আশ্রয়স্থল। প্রত্যেকের জন্য সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে এই জায়গাটা। আজকে রয়েছি mirpur buddhijibi কবরস্থানে। এটি আপনার উনিশশো বাহাত্তর সালের বাইশে ডিসেম্বর স্থাপন করা হয় বা প্রতিষ্ঠিত হয়। এখানে আপনার দুইটা অংশ রয়েছে, মানে এই পাশটাই হচ্ছে আপনার উত্তরের পাশে হচ্ছে সাধারণদের জন্য কবরস্থান, আর দক্ষিণে হচ্ছে আপনার বিশিষ্ট ব্যক্তিদের কবরস্থান। এই জায়গাটা অনেক বড়, প্রায় আপনার পঁয়ষট্টি একর জায়গা। টোটাল জায়গাটা মিলে হচ্ছে পঁয়ষট্টি একর, মানে প্রায় দুইশো বিঘা জায়গা। ঢাকা শহরের মধ্যে এটাই সবচেয়ে বড় কবরস্থান আমি যতটুকু জানি। এই জায়গা আমি এখন রয়েছি মানে আপনার বুদ্ধিজীবী কবরস্থানের যে উত্তর পাশটা রয়েছে, উত্তর পাশে, এই উত্তর পাশটা হচ্ছে সাধারণ মানুষদের জন্য মানে কবর কবর দেওয়া হচ্ছে। আর দক্ষিণ সাইডটা যে রয়েছে সেখানে আপনার বিশিষ্ট ব্যক্তিদের কবর রয়েছে ওখানে। আমি সেখানে যাব। এই পাশে প্রথমে রয়েছে উত্তর সাইডটায়, এখানে বিভিন্ন মানে ভাবে কবর দেওয়া যায়। হ্যাঁ, এই জায়গা, এই আমি যে এখানে দাঁড়িয়ে রয়েছি, এইগুলা, এই কবরগুলা সবগুলা জায়গা কিনে কবর দেওয়া, মানে একটা নির্দিষ্ট, এটা একেবারেই জায়গাগুলো কিনে কবর দেওয়া হয়েছে স্থায়ীভাবে। আবার কিছু কিছু কবর রয়েছে আপনার পঁচিশ বছর মেয়াদি।
মানুষ মারা গেলে ওই অফিস আইলেই মনে করেন যে দাফন দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা খরচটা কেমন আসলে?
মনে করেন সাধারণ দিতে গেলে মনে করেন তিন চার হাজার টাকার মতন পড়ে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি মনে করেন যে আপনার এদিকের গরিব মাটি দিতে পারেন না, তা আমাদের এখানে আমাদের স্যার আছে, হ্যাঁ এবার মনে করেন যে এটা ইয়া করে দেয়, ফ্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি করে দেয় সরকারি খরচে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে যে যে এই কবরগুলা যেগুলি অনেক বাধাই করে রাখা হয়েছে, এগুলা করতে গেলে কেমন খরচ পড়ে আসলে?
এটা তো আপনার এই যারা কিনছে তারা এটা মনে করেন যে আপনার ইয়া করছে, এরাই বাদাইছে, যাদের যাদের কবর আছে এরাই বাদাইছে।
যাক, ও আচ্ছা, তাদের আত্মীয় স্বজনরা এটাই করছে না?
জি জি
এই জায়গাগুলা কি কেনা? এগুলার দাম কেমন?
জি, এটি কিনা, এটা আগে কিনছিল মনে করেন পঁচিশ হাজার টাকা করে কিনছিল।
মানে একটা কবরের এক একটা কবর এখন কেমন খরচ পড়ে?
জি, এখন তো আপনার মনে করেন যে আপনার ওই অফিসের চার্জ আছে, বুঝছেন, পঁচিশ বছরের জন্য ছত্রিশ লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ, চল্লিশ লাখ টাকা না? আচ্ছা, যাদের সামর্থ্যবান তারা এটা করে আসলে, যারা সামর্থ্য নেই একেবারে, যারা একেবারে সামর্থ্য নেই, মনে করেন কিছুই নেই, একটা সাধারণ মানুষ, তাদের জন্য কি আসলে ওখানে কবরের ওই পাশে
জি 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 কিছু নেই। ওইখানে ওই যে বললাম ফ্রি সংযুক্ত আছে।
একদম সরকারের থেকে আছে না? আপনার এখানে যে একটা জিনিস দেখলাম আমি, এই যে একটু কবরটা যদি দেখাই, দেখুন মানে কি হৃদয় বিদারক আসলে, আপনার দেখে মন খারাপ হবেই। আল্লাহ তাদেরকে আসলে ভালো রাখুক। আমি দেখে খুবই মানে খারাপ লাগতেছে যে এখানে বাবা, মা এবং মেয়ে তিনজনেরই কবরস্থান। বাবা মারা গিয়েছেন হচ্ছে আপনার উনিশশো একানব্বই সালে, মা মারা গেছেন উনিশশো সাতানব্বই সালে। মেয়েটা যদিও খুব অল্প বয়সে মারা গেছে, যেমন জন্ম হচ্ছে নয় এবং মৃত্যু হচ্ছে বাইশ, তার মানে মাত্র তেরো বছর বয়সে মেয়েটা মারা গেছে। মানে এই জায়গাটা এমন একটা জায়গা, আপনার মন একেবারে ভেঙে যাবে আপনার, মানে আপনি দুমড়ে মুচড়ে যাবেন এই জায়গাটা আসে। মানে সবাই শুয়ে রয়েছে, সবাই আমাদের মতো একসময় হাঁটাচলা করছে, সবাই বেঁচে ছিল, কিন্তু আজকে কেউই নেই। সবাই আল্লাহ ভালো জানেন যে আসলে কে কীভাবে রয়েছে। মাটির নিচে সবাই ঘুমিয়ে রয়েছে আসলে। যারা মানে সামর্থ্যবান তারা এভাবে চেষ্টা করেন যে কবরগুলোকে যত্নে রাখার জন্য। আল্লাহ সকলকেই আসলে মাফ করে দিক। এই প্রত্যেকেই যে যার মতো সামর্থ্যবান যারা রয়েছেন তাদের মানে বাবা মা বলেন, আত্মীয় স্বজন বলেন, তাদের কবরগুলোকে যত্নে রাখার চেষ্টা করেছেন। যেমন এই কবরটাকে দেখুন কি সুন্দরভাবে করে রাখছে, যত্নে রাখা হয়েছে। প্রত্যেকটা কবরের মানে মাঝেই দেখা যায় বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো রয়েছে, যাতে একটা ভালো লাগে। এরকম অনেক কবর, অনেক। যখন কবরস্থানে আসা হয়, দুনিয়ার দুনিয়ার যে আসলে আমরা পৃথিবীর যে নানান জিনিস নিয়ে ব্যস্ত রয়েছি, এটার কথা ভুলে যেতে হয়। এই জন্যেই আসলে উচিত মানুষের মাঝে মাঝে উচিত যে মানুষ যেন মাঝে মধ্যে কবরের পাশে যায়, তাহলে হয়তো তার এই দুনিয়ার এটা একটু কম মনে হবে এবং যেমন তার মৃত্যুর কথা বেশি স্মরণ হবে। এখানে আসার পরে একটা জিনিস লক্ষ্য করা যায়, আপনি ফিল করা যায় যে আপনি কত বড় লোক বা কত বড় ব্যক্তি, এটার কিছুই অবশিষ্ট থাকে না, সবাই সমান হয়ে যায়। আমি যদি দেখাই, এখানে একটা জিনিস কবর রয়েছে, এখানে লেখা সাহিত্যিক, সাংবাদিক, মুক্তিযোদ্ধা। আর এই পাশে একটা কবর রয়েছে, এখানে কিছুই লেখা নেই, মানে আপনার তার পদবি কি বা কি কিছুই লেখা নেই। দুজনের একই অবস্থা, মানে ইনিও মাটির নিচে শুয়ে রয়েছেন, আবার এই পাশে যিনি রয়েছেন ইনিও মাটির নিচে শুয়ে রয়েছেন। দেখা যাচ্ছে যে মানে ইতিহাসে অনেক ব্যক্তি এসেছেন, বিখ্যাত অনেক নামকরা ব্যক্তি এসেছেন, কিন্তু সবাই একই মানে একই পথে গেছেন, মৃত্যু পরে সবার একই রকম জায়গা, এই রকম আর কি।
আপনার এইটা হচ্ছে এই যে আমি যে সামনে যে কবরগুলো দেখতে পাচ্ছি এগুলা আপনার হচ্ছে এটা নির্দিষ্ট লিজ, মানে বলা চলে এটা নির্দিষ্ট সময়ের জন্য কেনা বা পঁচিশ বছরের জন্য অনেকে কিনছে। আবার এগুলার হচ্ছে আজ থেকে আবার সাধারণ মানুষের জন্য যে কবরগুলো, ওইদিকে কবরগুলো সাধারণ মানুষের জন্য। মানে কি বলবো আসলে, এখানেও আসলে একটা ই হচ্ছে, হ্যাঁ মানে হ্যাঁ, কবরের মধ্যেও বোঝা যাচ্ছে যে কে সামর্থ্যবান কে সামর্থ্যবান না। যদিও মরার পরে সবার অবস্থা একই রকম, মাটিতে মিশে যাবো আমরা সবাই। এখানে একটা কবর, একটা কবর একটু ব্যতিক্রম মনে হচ্ছে, মানে অনেকেই ফুলের গাছ লাগিয়েছে বিভিন্ন, কিন্তু ইনি দেখা যাচ্ছে যে এখানে কবরের মাঝখানে খেজুরের গাছ লাগিয়েছেন। ভালো লাগতেছে খুবই, মানে হচ্ছে খেজুরের গাছটা কবরটাকে ছায়া দিচ্ছে, হয়তো এটা তাদের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে একটা মানসিক প্রশান্তি দিচ্ছে। উত্তম হচ্ছে তাদের জন্য দোয়া করা, কারণ মৃত্যুর পরে শুধুমাত্র সন্তানরা যে রয়েছে তারা তাদের দোয়াটাই শুধুমাত্র কাজে লাগে। এখানে মানে আপনি বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি রয়েছে, হ্যাঁ, যারা বিভিন্ন বিশিষ্ট ডাক্তার, কথা সাহিত্যিক, ইঞ্জিনিয়ার, বিভিন্ন বড় পর্যায়ের সরকারি আমলা রয়েছেন, সবার কবর রয়েছে, কিন্তু অবস্থা কীরকম কেউ এখন কথা বলতে পারতেছে না, সবাই মাটির নিচে শুয়ে রয়েছে। আল্লাহ ভালো জানেন যে আসলে কে কীভাবে রয়েছে। এখানে একটা জিনিস দেখলাম যে মানে জীবিত এবং মৃত দুইটি ব্যক্তি পাশাপাশি রয়েছেন, কিছুই বলার নেই। এখানে এই দেখুন একটা মানুষ, মৃত মানুষ শুয়ে রয়েছে, পাশেই আবার একটা জীবিত লোক শুয়ে রয়েছে। এই দেখুন, মানে দুনিয়াটা আসলেই খুবই আজব যে কেউ পাশেই মৃত অবস্থায় শুয়ে রয়েছে, তার পাশে একজন জীবিত লোক শুয়ে রয়েছে। আসলে দুনিয়াটা খুবই একটা আজব জায়গা। এটা হচ্ছে মানে কবরস্থানের দক্ষিণ পাশটা। দক্ষিণ পাশে আপনার দুইজন বীর শ্রেষ্ঠর কবর দিয়ে এই কবরস্থানের মানে শুরু হয়েছে। এই পাশটে হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি, আর এই পাশটাই হচ্ছে আপনার বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের সমাধি। মানে দুইজন বীর শ্রেষ্ঠের সমাধি দিয়ে এই বুদ্ধিজীবী কবরস্থানের যে দক্ষিণ সাইডটা রয়েছে বিশিষ্ট ব্যক্তিদের, তাদের কবরের এটা শুরু হয়েছে আর কি।